উত্তম পরিচর্যা এবং পরিশ্রম করলে নারিকেল গাছ থেকে ভালো উপার্জন করা সম্ভব। তাই নারিকেল গাছ রোপণের সময় কী কী বিষয়ে খেয়াল রাখা উচিত সে সম্পর্কে জেনে রাখা জরুরি। নারিকেল গাছ উষ্ণ ও আর্দ্র স্থানে ভালো জন্মে। বেলে মাটি তাদের জন্য সর্বোত্তম, যেখানে পানি সহজেই শুকিয়ে যায় এবং শেকড় পচে না। প্রথমেই ভালো নারিকেলের জন্য সুস্থ ও রোগমুক্ত চারা নিন। বীজগুলোতে পানিতে রেখে পরীক্ষা করুন। ভালো বীজ ডুবে যায়, খারাপ বীজ ভেসে যায়। একটি গাছ থেকে ৭.৫ মিটার দূরত্বে অপর গাছ লাগান, যাতে বেড়ে ওঠার জন্য পর্যাপ্ত জায়গা পায় গাছগুলো। গ্রীষ্মকালে মাঝে মাঝে নারকেল গাছে পানি দেওয়া জরুরি। ভালো ফলের জন্য জৈব সার ও সার ব্যবহার করুন। নারকেল গাছে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম প্রয়োজন। এছাড়া গোবর এবং কম্পোস্ট সারও ব্যবহার করতে পারেন। রোগ বা কীটপতঙ্গ আছে কিনা তা নিশ্চিত করতে মাঝে মাঝে নারকেল গাছ পরীক্ষা করুন। প্রতিদিন নারকেল গাছের যত্ন নিতে হবে। মাঝে মাঝে আগাছা পরিষ্কার করে দিতে হবে। ডাব খাওয়ার উপযুক্ত হলে বা ফল পুরোপুরি পাকলে কেটে ফেলতে হবে। সাধারণত নারকেল ফল ১২ থেকে ১৪ মাসে পাকে। এভাবে নিয়মিত পরিচর্যার মাধ্যমেই ভালো নারকেলের রোপণ করা যায়।